সবাই কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রসিদ সবাই ভালো আছেন। তো বরাবর নয়, আজকে একটা ছোট্ট একটা কৃষি অর্থাৎ ছাদ ব্লক অথবা বলতে পারেন গাছের পরিচর্যা ব্লক নিয়ে হাজির হলাম। তো আজকে আমি কি কি কাজ করব, আমি যাচ্ছি আমার স্যারের বাসা বসুন্ধরাতে। আর ওখানে আমার কি কি কাজ, আমি গাছ কীভাবে পরিচর্যা করি, কোন গাছে কি সার দিই, কোন গাছে অসুখ হলে কি কি ব্যবহার করি, অবশ্যই আপনাদেরকে দেখাবো। আর যারা কৃষি টিপস পেতে চান অবশ্যই আমার সঙ্গে থাকুন এবং পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখুন।
বাসা থেকে বের হয়ে সরাসরি চলে আসলাম বসুন্ধরা সিটিতে। বসুন্ধরা সিটিতে আবাসিক এলাকাটা আসলে আপনারা দেখতে পাচ্ছেন, আমার ক্যামেরাতে দেখতে পাচ্ছেন, আসলে খুব সুন্দর আবাসিক এলাকা, আসলে অনেক সুন্দর করছে। এখানে মূলত আবাসিক বলতে কি, এখানে পুরো টাকার জমি বিক্রি করে বসুন্ধরা কোম্পানির মালিক যিনি, ইনি হলো সব কিছু এই জমি, সম্পূর্ণ জমির অনার তিনি, এই বসুন্ধরা সিটিটাই তার নামে। আর এখানে যত যেগুলো দেখতে পাচ্ছেন, এই যে অল এগুলো সব কিন্তু পুরো টাকা জমি বিভিন্ন ধরনের বিক্রি করছে বসুন্ধরা মালিক তিনি বিক্রি করছেন। আর এই সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তার মাথায় কিন্তু আমার স্যারের বাসা। ওই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, যে আমি যাবো এখানে, হাঁটতে হাঁটতে যাচ্ছি। অলরেডি আমি অনেকটাই সামনের দিকে চলে আসছি, হাঁটতে হাঁটতে অনেক জোরে জোরে হাঁটছি। তো স্যারের বাসার সামনে যদি চলে আসি, নিচে যে গাছগুলো থেকে এগুলো স্যারের বাইরের গাছ। আর উপরে দেখতে পাচ্ছেন একটা লোককে, উনি হলো মান্নান ভাই, এই বিল্ডিংয়ের কেয়ারটেকার। ইনি কিন্তু এই সমস্ত বিল্ডিংটা সম্পূর্ণ দেখাশোনা করে। আমি এখন যাবো উপরের দিকে, আর ঘুরে ঘুরে আপনাদের দেখাবো আমার গাছ কতগুলো। গাছটা দেখতে থাকুন পুরো ভিডিওটি এবং সঙ্গে থাকুন। আমার স্যারের বাসায় গাছ দেখেন কীভাবে বেল করে, এটা কিন্তু ছাদের উপরে কিন্তু এটা করা হয়। এটা কিন্তু 6তলা 7তলা ভবন, এর উপরে গাছ লাগানো হয়েছে। দেখেন কীভাবে নেট দেওয়া হয়েছে। চাইলে আপনারা বাসা বাড়িতে এগুলো করতে পারেন এবং এগুলো সাহায্যে গাছগুলোকে আপনারা নেট দিয়ে উড়িয়ে উড়িয়ে এগুলো দিতে পারেন। দেখেন এগুলো হলো আমার স্যারের গাছ। ডালটা ভাঙলো কেমনি মানান ভাই? তুলসী গাছ দেখেন, এটা জবা গাছে ফুল চলে আসছে। এটা কিন্তু সেই আমাদের কাঠগোলাপ গাছ, অর্থাৎ কাঠগোলাপ গাছে কিন্তু অলরেডি অনেকটা ইনশাল্লাহ এবার ফুল আসতে পারে। গাছ দুজন ভালো হয়েছে, বড় আছে। এটাকে বলা হয় আপনার কারি পাতা গাছ, যেটা আপনারা বিভিন্ন ধরনের স্যুপ অথবা রান্নার কাজে ব্যবহার করে খেয়ে দেখেন। এই যে কারি পাতা গাছ। আর এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন বাগান বিলাস। আর এটা দেখতে পাচ্ছেন মিনি ক্যাকটাস। মিনি ক্যাকটাস বাসায় আপনাদের অবশ্যই অনেকেরই আছে। মিনি ক্যাকটাস কিন্তু অনেক সময় রোগ হয়, গাছগুলো মারাও যেতে পারে। দেখুন সারে বাসায় এদিকে ফার্মের অভাব নাই। আবার লাল পাতা ভার যেটা আছে এটা কিন্তু আছে। এটা কিন্তু অতিরিক্ত রোদ যখন পড়বে কিন্তু গাছ কিন্তু ফট করে ফ্যাকাশে হয়ে বর্ণ ধারণ করে অবস্থা খারাপ হয়ে যাবে। আর এই গাছগুলো কালকে লাগানো হয়েছে। এটা হলো লতা পাতা গাছ, অর্থাৎ এটা বাসা বাড়িতে চাইলে আপনারা এটাকে বলা হয় ইনডোর প্ল্যান্ট অথবা বলতে পারেন আপনারা আর্মি পাতা। আর্মি পাতা এগুলো কিন্তু আপনারা নিচে নিচে পাতা পাতা টাইপের গাছ, এগুলো চোখর চিকন চিকন থাকে, এগুলো বলতে থাকে আর পাতা থাকে।
দেখেন এগুলো হলো ডায়াবেটিস, এটা আবার কেউ থানতুনি পাতা মনে করেন, থানতুনি, এটা থানতুনি একটা জাত, থানতুনি পাতা না। আর এই পাশে আছে যে স্যারের ইনডোর প্ল্যান্ট গাছ, এগুলো কিন্তু ছায়ার গাছ, এগুলো রোদের গাছ না, এগুলো রোদের একটা কিন্তু গাছগুলো মারা যাবে ডাইরেক্ট, পাতা পুরো ডাইরেক্ট মারা যাবে। এখানে আছে কিছু ঔষধি গাছ আছে, যেমন থানতুনি পাতা আছে, এটা হলো পান পাতা গাছ, অর্থাৎ পান গাছ বলতে পারেন। আর এগুলো এরিকা পাম, এটা হলো চাইনিজ ভুট্টা গাছ। অনেকে গাছ চেনেন না, যদি গাছ চিনতে চান ভাই আপনার কোন গাছটা কী নাম যদি কেউ জানতে চান অবশ্যই বলবেন। আর কেউ যদি কোনো কৃষি টিপ পেতে চান, অর্থাৎ কৃষি ব্লক, অর্থাৎ কৃষি বলতে কি আপনার যে কোনো গাছে কোনো সমস্যা হয়েছে, রোগ ধরছে, ফাঙ্গাস পোকা ধরছে, যে পোকা ধরছে কিনা, জাম পোকা ধরছে, বিভিন্ন ধরনের পোকা ধরতে পারে। যদি এই পোকগুলোকে দমন করতে চান, কেউ যদি ওষুধের নাম জানতে চান অবশ্যই আমার কাছে একটা কমেন্ট করেন, অবশ্যই আমি সবাইকে বলে দেবো কীভাবে গাছের যত্ন নেবেন এবং কোন গাছটাতে কোন ওষুধটা কত মাত্রা প্রয়োগ করবেন। যদি জানতে চান অবশ্যই মান্নান ভাইয়ের দিকে তাকান। হ্যাঁ, মান্নান ভাই কিন্তু সে আমার গাছে পরিচর্যা করে সবসময়। আমি আসি সপ্তাহে 2 দিন এখানে স্যারের বাসায় এসে এসে কাজ করে চলে যাই, বাদ বাকি দায়িত্ব সব কিন্তু আমাদের মান্নান ভাই কিন্তু করে। তো ধন্যবাদ সবাইকে, এতটুকু ভিডিও কিন্তু আজকে করলাম। আর আমার স্যারের বাসায় আমি কী কাজ করছি অবশ্যই দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আপনারা জানেন থাই স্যুপ পাতা, এটা কিন্তু আপনার বেলি ফুল গাছ, ওটা তুলসী গাছ, এখানে আদারস অনেক গাছ, বকুল ফুল গাছও কিন্তু আছে দেখছেন। তো আমি আবার সবাইকে ধন্যবাদ জানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আর আমি কি কাজ করি প্রতিদিন আমার স্যারের বাসায় আসলে আমার আসতে হয় সপ্তাহে দুদিন, শুক্রবার শনি, এই দুদিন আসতে হয় বসুন্ধরাতে। এসে আমি কিন্তু স্যারের বাসার এই যে ছাদে যে ফুল গাছগুলো আছে এগুলো দেখাশোনা করতে হয়। তো আপনারা যদি কেউ কোনো গাছের সমস্যা থাকলে কেউ জিজ্ঞাসা করতে চাইলে কমেন্ট করতে পারেন। আর যদি ভালো লাগে অবশ্যই ভিডিওকে লাইক এবং কমেন্ট করে রাখবেন ইনশাল্লাহ। আর কেউ যদি কিছু জানতে চাইলে অবশ্যই ছোট্ট কমেন্ট করবেন। আর যারা নতুন আছেন অবশ্যই নিয়মিত কোনো ব্লগ বা কোনো কিছু জানতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।